হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সঙ্গে একটা রোস্টের রেসিপি শেয়ার করব, যেটা আমি বাড়িতে করেছিলাম আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তাই ভাবলাম যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। আর এখানে দেখো প্রয়োজনীয় সব কিছু কিন্তু আমি জোগাড় করে নিয়েছি, আর এখন একটু পরে রান্নাটা শুরু করব। এই যে দেখো এখানে রয়েছে কিশমিশ, তারপর রয়েছে টমেটো সস, আর এখানে রয়েছে হচ্ছে পোলাও চাল ধুয়ে রেখেছি, কারণ রোস্টের সঙ্গে পোলাওটা তো করতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ কড়াইতে আমি কিন্তু এটা বেরেস্তার জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছি, তো বেরেস্তা করে তুলে রেখেছিলাম, সেটা ভিডিও নিতে আমি ভুলে গিয়েছি। আর এখন তো মুরগির পিসগুলো ভেজে নিচ্ছি, একটু হাই ফ্লেমে ভাজতে হবে আর ঢেকে ঢেকে ভাজতে হবে, না হলে কিন্তু প্রচন্ডই ছোটে মাংস যখন ভাজা হয় তখন। আর হচ্ছে তোমার হাই ফ্লেমে না ভাজলে কিন্তু মাংসটা শক্ত হয়ে যাবে, আর হাই ফ্লেমে ভাজলে বাইরেটা লাল লাল হবে, ভেতরটা কিন্তু সফট থাকবে। তো দেখো এই যে মাংসগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার কিন্তু আবারও তেল দিয়ে এই যে পেঁয়াজগুলো আমি দিয়ে দিয়েছি, এটা হচ্ছে কুচো করা পেঁয়াজ। তো পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে যখন একদম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গিয়েছে, তখন এর মধ্যে আমি একটু পেঁয়াজ বাটা, সামান্য একটু রসুন বাটা অ্যাড করে সুন্দর করে কিন্তু ভেজে নিচ্ছি। দেখো এর মধ্যে আমি আদা বাটাও অ্যাড করেছিলাম। তো সবকিছু আমি তোমাদেরকে ক্যাপচার করে দেখাতে পারছি না, কারণ এদিন প্রচন্ড গরম ছিল, আর আমি যেহেতু বাড়িতে যে রান্না করেছিলাম আমার কাছে কোনো স্ট্যান্ড ছিল না, তো অল্প অল্প করে ভিডিও করেছি, সবটা আমি তুলতে পারিনি। যাই হোক তোমরা এভাবে একটু কষ্ট করে দেখে নিও। আর এর মধ্যে দেখো একটু গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, এই যে তেজপাতা, তারপর তোমার লবঙ্গ, এলাচ, দারচিনি এগুলো। তারপর সুন্দর করে ভেজে যখন তেলটা উঠে গিয়েছে তখন কিন্তু টক দইয়ের সঙ্গে যে রাঁধুনি রোস্টের মশলাটা আমি মিশিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে কিন্তু আমি কষাবো যতক্ষণ না পর্যন্ত আমার মন মতো হচ্ছে, মানে একদম মশলাটা লাল লাল হয়ে যাবে রোস্টের মতো, ততক্ষণ পর্যন্ত সুন্দর করে কষাবো। আর এবারে দেখো কিন্তু আমি অল্প একটু হচ্ছে তোমার লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি, তাতে রোস্টের কালারটা বেশি ভালো আসবে। আমার কাছে না সাদা সাদা রোস্টটা খেতে ভালো লাগে না, একটু কালারফুল হলে বেশি ভালো লাগে। তো এই তো দেখতে পাচ্ছ সুন্দর করে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেখো ভেজে রাখা মাংসের টুকরোগুলো আমি দিয়ে দিয়েছি। তারপর মাংসগুলোকে একটু সুন্দর করে নেড়েচেড়ে এই মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এরপর এক এক করে এর মধ্যে বাদাম বাটা, তারপর তোমার গুলিয়ে রাখা যে গুঁড়ো দুধটা ছিল সেটা দিয়ে দিয়েছি, টমেটো সস, তারপর তোমার প্রয়োজন মতো লবণ থেকে শুরু করে যা যা কিছু লাগে সবকিছু দিয়ে দেখো আমি ঢেকে রেখেছিলাম। আর এর মধ্যে একটুখানি জল অ্যাড করেছিলাম, এই সামান্য হাফ কাপ মতো গরম জল আমি অ্যাড করেছি। তারপরে এই যে দেখো আমার রান্না কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। এবার লাস্টে হচ্ছে তোমার ঘি আর একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে আমি নামিয়ে নিয়েছি। আর ওপরে দেখো বেরেস্তা দিয়ে দিয়েছি। আর রোস্টটা কিন্তু আমি একটু শুকনো শুকনো করে নামিয়েছি, কারণ এরকম রোস্ট খেতে আমার বেশি ভালো লাগে। আর এই তো আমার কিন্তু রান্না বান্না অলমোস্ট ডান। এখানে দেখো এই যে পোলাওটাও করে নিয়েছি, আর ওপরে দেখো বেরেস্তা ছড়িয়ে দিয়েছি। আর রান্না করতে করতে বেশ অনেকটা বেলা হয়ে গিয়েছিল, তো সবার অনেক খিদে পেয়ে গিয়েছে, তাই আর দেরি না করে দেখো সবাইকে কিন্তু আমি খেতে দিতে শুরু করে দিয়েছি। তো প্রথমে আমার বাবা আর মেয়েকে খাবার বেড়ে দিয়েছি, ওরা খেয়ে নিয়েছে। এবার আমি আর আমার মা খেয়ে নেব। এই যে দেখো আমি খেতেও শুরু করে দিয়েছি। আর এই দিনকার রোস্টটা এত মজা হয়েছিল না কি বলবো, আর আমার তো রোস্ট বরাবরই খুবই ফেভারিট। তো বন্ধুরা আজকের এই ছোট্ট ব্লগটা এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আজকের মতো এটুকুই, টাটা।